আজ আমরা জানব এক পবিত্র, অনন্য ও হৃদয়ছোঁয়া কাহিনী, যা কেবল একটি বিয়ের গল্প নয়, বরং এটি হচ্ছে ইসলামের ইতিহাসে নারীর সম্মান, ভালোবাসা আর জ্ঞানের জ্যোতিময় এক অধ্যায়। এটি হল মা আয়েশা রাদিয়াল্লাহু আনহায়ের বিয়ের বিস্ময়কর ঘটনা। আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহায়ের কন্যা। ছোট থেকেই তিনি ছিলেন বুদ্ধিমতী, সৎ চরিত্রের এবং স্মরণ শক্তিতে অতুলনীয়। তার পরিবার ছিল ইসলাম গ্রহণকারীদের মধ্যে প্রথম দিককার, যেখানে আল্লাহর ভয়, সত্যবাদিতা ও তাকওয়া ছিল জীবনের মূল ভিত্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটি স্বপ্ন দেখলেন। তিনি দেখতে পেলেন ফেরেশতা সাদা রেশমে মোড়ানো এক নারীর ছবি তাকে দেখাচ্ছেন এবং বলছেন, এই হলো আপনার স্ত্রী আয়েশা। ঘুম থেকে উঠে নবীজি বুঝলেন এটি সাধারণ স্বপ্ন নয়, এটি ছিল ওহীর অংশ। এর কিছুদিন পর তিনি হজরত আবু বাকারের ঘরে গেলেন। তিনি প্রস্তাব করলেন, আমি চাই তোমার কন্যা আয়েশাকে আমার স্ত্রী হিসাবে গ্রহণ করতে। আবু বকর রাদিয়াল্লাহু আনহা প্রথমে একটু দ্বিধায় পড়ে গেলেন। তিনি বললেন, আমি তো আপনাকে ভাই মনে করি। নবীজি উত্তরে বললেন, আমরা ভাই হয়েছি দ্বীনের কারণে, রক্তের কারণে নয়। এই কথায় আবু বকর শান্ত হন এবং রাজি হয়ে যান। এরপর আল্লাহর ইচ্ছায় একটি পবিত্র সম্পর্ক স্থাপিত হল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আয়েশা রাদিয়াল্লাহু আনহায়ের বিয়ে সম্পন্ন হল অত্যন্ত সরল ও অনাড়ম্বরভাবে। নয় ছিল জাঁকজমকপূর্ণ আয়োজন, নয় ছিল বিলাসিতা, ছিল শুধু বরকত, দোয়া আর ভালোবাসার বন্ধন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা যখন নবীজির ঘরে প্রবেশ করেন, তখন তার জীবন বদলে যায়। এই ঘর ছিল অত্যন্ত সাধারণ, কিন্তু ভালোবাসা আর শান্তিতে পূর্ণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ভালোবাসতেন অপরিসীম। তিনি সাহাবীদের সামনে বলতেন, মানুষদের মধ্যে আমি সবচেয়ে বেশি ভালোবাসি আয়েশাকে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা শুধু নবীজির স্ত্রীই ছিলেন না, তিনি ছিলেন একজন অগ্রগণ্য শিক্ষিকা, হাদিস বর্ণনাকারী এবং প্রজ্ঞার আলো বহনকারী। তিনি একাই প্রায় 2200টিরও বেশি হাদিস বর্ণনা করেছেন, যেগুলোর অনেকগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরোয়া জীবনের অন্তরঙ্গ বিষয় নিয়ে। তার জ্ঞান ও বিশ্লেষণ এতটাই গভীর ছিল যে সাহাবা তাবেঈনরাও তার থেকে দ্বীনি ইলম শিখতে আসতেন। তার থেকে শুধু নারীরাই নয়, পুরুষ সাহাবীরাও দ্বীনের গুরুত্বপূর্ণ মাসলা মাসাইল শিখতেন। তিনি ছিলেন নারীদের জন্য আদর্শ রোল মডেল, যিনি প্রজ্ঞা, সাহস, ইবাদত আর চরিত্রের মাধ্যমে জান্নাতের পথ দেখিয়েছেন।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা ইবাদতে ছিলেন অত্যন্ত মনোযোগী। তিনি গভীর রাতে নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করতেন। তার হৃদয় ছিল কোমল, কিন্তু বিশ্বাসে অটল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরও তিনি ইসলামের খেদমতে নিজেকে উৎসর্গ করে গেছেন। আজও মুসলিম নারীরা যখন দ্বীন শিখতে চায়, তখন প্রথমেই চোখ যায় মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার জীবনের দিকে। তিনি ছিলেন সেই বাতিঘর, যার আলো যুগে যুগে মুসলিম নারী সমাজকে পথ দেখিয়ে আসছে। এই পবিত্র ঘটনা যদি আপনার হৃদয়ে স্পর্শ করে, তবে এই গল্পটি অন্যদের সঙ্গে শেয়ার করুন। আর এমন আরও ইসলামিক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।